জেলাভিত্তিক জনজাতি কল্যাণ দপ্তরের উদ্যোগে বিরসা মুন্ডার জন্মদিন উপলক্ষে জনজাতি গৌরব দিবস পালন করা হল দক্ষিণ ত্রিপুরার সাব্রুম মনুবনকুল বুদ্ধ পেগোডা সংলগ্ন মাঠে। অনুষ্ঠানের উদ্বোধন করেন ত্রিপুরা জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী শুক্লা চরণ নোয়াতিয়া। মঙ্গল প্রদীপ প্রজ্বালনের মধ্য দিয়ে শুরু হয় দিনের মূল অনুষ্ঠান। এর আগে মন্ত্রী শুক্লা চরণ নোয়াতিয়া, বিধায়ক মাইলাফ্রু মগ, দক্ষিণ জেলা সভাধিপতি দীপক দত্ত সহ জনজাতি অংশের ছেলে মেয়েদের নিয়ে একটি বর্ণাঢ্য র‍্যালি অনুষ্ঠিত হয়। ঐতিহ্যবাহী পোশাক পরে অংশগ্রহণকারী যুবক যুবতীরা সাংস্কৃতিক বহুমাত্রিকতাকে ফুটিয়ে তোলে। মঞ্চে পৌঁছে অতিথিরা বিরসা মুন্ডার প্রতিকৃতিতে মাল্য অর্পণ ও পুষ্পার্ঘ্য নিবেদন করেন। অনুষ্ঠানে স্থানীয় জনজাতি সম্প্রদায়ের ছেলে মেয়েরা নৃত্য ও সঙ্গীত পরিবেশন করে। মন্ত্রীসহ অতিথিরা বিরসা মুন্ডার সংগ্রামী জীবন, আদিবাসী অধিকার রক্ষায় তার ভূমিকা এবং বর্তমান সরকারের জনজাতি উন্নয়নে নেওয়া বিভিন্ন উদ্যোগ সম্পর্কে বক্তব্য রাখেন। মন্ত্রী শুক্লা চরণ নোয়াতিয়া তার ভাষণে জনজাতি উন্নয়নে ভারতের প্রধানমন্ত্রীর ভূমিকা বিশেষভাবে উল্লেখ করে প্রশংসা করেন। Bureau report, Digital Tripura.
আজকে যিনি জনজাতিদের ধরতি আবা তথা ভগবান হিসাবে যাকে জনজাতি সমাজ মানতেন, ওনার জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে উনি জনজাতি সমাজকে রক্ষা করার জন্য ব্রিটিশদের বিরুদ্ধে স্বাধীনতার আগে উনি যে ভূমিকা নিয়েছিলেন জনজাতি সমাজকে রক্ষা করার জন্য, তাদেরকে একত্রিত রেখে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছিলেন। পাশাপাশি জনজাতি সমাজের যে কৃষ্টি সংস্কৃতি, যেটা আমরা বর্তমান সময়ে আমরা সব সময় বলি, এই কৃষ্টি সংস্কৃতি, জনজাতি সমাজকে নেশার থেকে দূরে রাখা, এগুলো নিয়ে উনি তৎকালীন সময়ে স্বাধীনতার আগে থেকেই উনি জনজাতি সমাজের জন্য কাজ করে গেছেন।
Ngoma Pradhan Mantri Narendra মোদীজির সরকার লের লেপ, তারপরে 2018 ত্রিপুরা রাজ্যে বিপ্লব দেবের নেতৃত্বে ত্রিপুরা সরকার ফ্রপ, তারপর থেকে আজকে জনজাতি ngoma এক সময় ngoma উপজাতি হিরিরে বিগত সরকার আমলে। তো উপজাতি থেকে ngo একটা জাতি bam ho ngo upo. Yachagabo একমাত্র সম্মান প্রদর্শন মাত্র yacha supiru ngoma মোদিজি, রাজ্যে বর্তমানে ngoma মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা।
সরকারের পক্ষ থেকে রাজ্যভিত্তিক জনজাতি গৌরব দিবস সে অনুষ্ঠান হচ্ছে।
এবং জেলা ভিত্তিক প্রত্যেকটা জেলাতেই এই অনুষ্ঠান, বিভিন্ন জেলাতে আমাদের অনুষ্ঠান চলছে। এবং দেশের প্রধানমন্ত্রী আদরণীয় সকলের প্রিয় নরেন্দ্র মোদীজি, উনিও গুজরাট, আহমেদাবাদ ওই জেলা থেকে উনিও আজকে ভারত সরকারের জনজাতি কল্যাণ দপ্তরের উদ্যোগে দেশের প্রধানমন্ত্রী উনি উপস্থিত রয়েছেন। কিছুক্ষণের মধ্যে ওনার ভাষণ আমরা শুনতে পাবো।